আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম, আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে একটি ভিডিও তৈরি করলাম, অতি দুঃখের সঙ্গে ভিডিওটি আমি, যেটা আমার সঙ্গে হয়েছে আর কি, আমার ক্ষেত্রেও হয়েছে। এটা আপনারা ইন্ডিয়াতে যারা সমানে ট্রিটমেন্টে যাচ্ছেন, ইনশাল্লাহ আমি দোয়া করি অবশ্যই আপনাদের বিপদ না হোক। তবে বাই চান্স যদি কারোর আত্মীয় স্বজন বা কারোর নিকটস্থ কেউ মারা যায়, তাহলে পরে ওখান থেকে লাশটি কিভাবে বের করে নিয়ে আসবেন বাংলাদেশে, তার উপর আমি একটি ভিডিও তৈরি করলাম। এই ভিডিওটি ইনফরমেশনমূলক ভিডিও, অবশ্যই গুরুত্বপূর্ণ দিয়ে আপনারা শুনবেন, কারণ অনেকেই ইন্ডিয়াতে ট্রিটমেন্টে যান। এখানে আপনার নিকটস্থ হসপিটালে অবশ্যই ডেথ সার্টিফিকেট উঠায় যে নিকটস্থ থানার আওতায় হসপিটাল পড়বে ওখানে জিডি করবেন। জিডি করে এখানে ভারতের যে এফআরআর অফিস, ওখান থেকে ভিসা ক্যান্সেল করে ওখান থেকে ডেথ সার্টিফিকেট পারমিশন করে নেবেন। নিয়ে সারে আপনারা বাংলাদেশ হাই কমিশনে যাবেন, বাংলাদেশ হাই কমিশন থেকে ছাড়পত্র সার্টিফিকেটটা নিয়ে নেবেন। নেওয়ার পরে আবার লাশের আর একটা সার্টিফিকেট নেবেন, সেটা হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট, অবশ্যই ওটা নেবেন। নিয়ে সেরে আপনারা অবশ্যই বর্ডারে আসবেন, বর্ডারে এসে সেরে যোগাযোগ করবেন ইমিগ্রেশন অফিসারের সঙ্গে যে আমি ডেড বডি বের করব, উনিরা আপনাদেরকে সহযোগিতা করবে। এবং আপনাদের যদি কোনো সহযোগিতা লাগে এবং ইনফরমেশন লাগে, আমার এটা ইন্টারন্যাশনাল নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করলে পরে আপনাদেরকে ইনশাল্লাহ আমি বিস্তারিত এই লাশ বের করার সমস্ত সহযোগিতা করব। আসসালামু আলাইকুম।